ডাকে আবার আসবো, নইলে এবছর আমার শেষ আশা। ভাববো এখানকার ছেলেপুলে বদলাবে না, এরা গান শুনবে, এখানে ফাংশন হোক গান হোক ভালো হবে সেটা নাকি? জোরে জোরে আওয়াজ হবে দেখবো।
নবীর রওজা শরীফ।
এই করছে মরা বাড়ি কান্না পানা হচ্ছে আল্লাহর কি রে, এই এরম করলে হবে না। ওই মেয়েরা কাঁদে কেন, আমার বাপ রে মরে গেল রে, মেয়েরা কাঁদে জানিস? নবী শানে গজল গাবি কলজে ছিঁড়ে যাবে। আমরা 2 মাস ধরে গাইছি একভাবে, দেখছিস আমাদের অবস্থা, আমি জীবনে মোটা হবো না, দেখতে পাচ্ছিস? এই দেখ অবস্থা দেখ, আস্তে আস্তে আরো শুকিয়ে যাবো। আরো জোরে জোরে কলিজা ছিঁড়ে আওয়াজ দিতে হবে দেখবো।
নবীর রওজা শরীফ দিদার দাও,
আরো জোরে
দিদার দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বস সবাই শান্ত হয়ে বস দেখবো।
নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও শাহে মদিনা, দিদার দাও শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও শাহে মদিনা, দিদার দাও শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ।
আর একটু জোরে হবে না? এই আওয়াজ সেই মোড়ের মাথা পর্যন্ত, এই মোড়ের মাথা পর্যন্ত যাবে না, মানে আমার গাড়ি যেখানে আছে ওই পর্যন্ত যাবে না। আর জোরে হোক।
ইয়া রাসূলুল্লাহ।
তাও হয়নি। যারা যারা বলবে না, যারা যারা বলবে না ইয়া রাসূলুল্লাহ, তাদের একটা করে বিয়ে হবে না কিন্তু বলে দিচ্ছি। হ্যাঁ, নবীর শানে বেয়াদবি না, হাত তুলে আওয়াজ হবে আমার নবীকে খুশি করার জন্য দেখবো।
ইয়া রাসূলুল্লাহ।
বস সবাই বস, আমার ভাইগুলো একটু হোক, যারা এখানে আছে ভাইগুলো, যুবক ভাইগুলো দেখবো।
ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও শাহে মদিনা, দিদার দাও
শাহে মদিনা।
আরশে মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান কত কমল গোলা, কত শান মান মোর কমলি ওয়ালা। আরশের বেগমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, দিয়া দাও শাহে মদিনা, দিয়া দাও শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিয়া দাও শাহে মদিনা, দিয়া দাও শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ।
একবার শেষবারের মতন একবার আওয়াজ দিবি, ফাটানো আওয়াজ। গত বছর যেভাবে আওয়াজ পেয়েছিলাম এবছর আমি পাচ্ছি না, এবছর আর হচ্ছে না। হ্যাঁ, কি হয়েছে? গোলা বসে যাবে? ওই গোলা বসে যায় যাক না, গলা ভেঙে চানাচুর হয়ে যাবে, তা কি হয়েছে? নবীর নামে আওয়াজ দিবি, গলা বসে যাবে, তা কি হয়েছে? হ্যাঁ, কোনো ব্যাপার নয়, গলা ভেঙে চানাচুর ঝুড়ি বাঁধা হয়ে যাক, নবীর নাম কিন্তু কম হবে না। যার গলায় এখনো পর্যন্ত জান বেঁচে আছে, যার গলায় জান মানে বুঝিস, মানে যার গলায় এখনো বেঁচে আছে একটুখানিও, সে জোরে জোরে আওয়াজ হবে, দেখবো।
ইয়া রাসূলুল্লাহ।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা দাঁড়া, হয়েছে তো, দাঁড়া, ও তো কি আছে। এবার আওয়াজটা ভালো হয়েছে। বলছি মোটামুটি আর 10% কি 20% দিলে মোটামুটি আওয়াজটা আরো জমবে। আর একটু জোরে হবে কি? আর একটু জোরে হবে দেখে।
ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ। আবার এ বেশি এক্সট্রা পাকা একদম। না এই করছি, তোদের মা বারণ করেছে, বলেছে মেয়ে বিলেকে চুপ করে বসে থাকবি, আওয়াজ দিবি না, এরকম বলেছে। তা আওয়াজ দিসনি কেন? তোদের প্যান্ট ছেঁড়া? এই যারা যেখানে বসে আছিস বাবা, সবাই একটু নবীর নাম নিয়ে বাবা, অসুবিধা নেই। দেখে
ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, আরো জোরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
হাবিবাল্লাহ।
পৃথিবীর যতখানে যত গিয়েছি, পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম পেয়েছি তো আমি ও পেয়েছি, কম পেয়েছি তো আমি ও পেয়েছি। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম পেয়েছি তো আমি ও পেয়েছি, কম পেয়েছি তো আমি ও পেয়েছি। রোজা গেলে, রওজা গেলে আর দুঃখ থাকে না, রওজা গেলে আর দুঃখ থাকে না। দিদার দাও শাহে মদিনা, দিদার দাও শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও শাহে মদিনা, দিদার দাও শাহে মদিনা, দিদার দাও শাহে মদিনা, দিদার দাও
শাহে মদিনা। নারে তাকবীর, আর জোরে বলেন নারে তাকবীর।
চলে চলে চলে।
আমি এবার যে ফরমাইশ।